জীবনের সব কিছু।
বন্ধু বান্ধবকে ভালোবাসবেন, দোষে কিছু না। একটা কথা বলেন, আপনার কি মা বাবা বেঁচে আছে?
জি স্যার, আমার মা বাবা দুজনই বেঁচে আছেন।
দেখুন, আপনার পার্টিতে আমি যেতে পারবো না।
আসলে স্যার, আমি আমার বন্ধু বান্ধব সবাইকে বলেছি আমার অফিসের বস আমাদের পার্টিতে জয়েন করবে। আপনি যদি চাইতেন তাহলে আমাদের খুব ভালো লাগতো স্যার।
ঠিক আছে, এত করে যেতে বলতেছেন, আমি আপনার পার্টিতে যেতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে।
স্যার শর্ত? কিন্তু কিসের শর্ত স্যার?
আপনি আপনার বন্ধুদেরকে ফোন দিবেন এখন, ফোন দিয়ে আপনি বলবেন যে আমি অনেক বিপদে পড়ছি, তাদের কাছ থেকে কিছু টাকা পয়সা চাইবেন।
কিন্তু কেন স্যার? আমি তো কোনো বিপদে পড়িনি, তাহলে শুধু শুধু মিথ্যা কথা কেন বলবো স্যার?
আপনি কি চান আপনার জীবনের প্রথম স্যালারিটা জীবনের শেষ স্যালারি হোক?
এটা আপনি কি বলছেন স্যার? এটা আমি কখনোই চাই না।
যদি না চান, আপনার বন্ধুদেরকে এখনই ফোন দেন।
ওকে ওকে, ঠিক আছে স্যার, আমি এখনই ফোন দিচ্ছি।
হ্যাঁ বন্ধু বল।
বলেন আপনি বিপদে পড়েছেন।
বন্ধু, আসলে হয়েছে কি বলতো, আমি না অনেক বড় একটা বিপদে পড়েছি। আমার এই মুহূর্তে 1000 টাকা লাগবে। বন্ধু, তুই কি আমাকে 1000 টাকা দিতে পারবি?
কি বলস, 1000 টাকা? বন্ধু এই মুহূর্তে না আমার কাছে 1000 টাকা নাই, তুই আগে চাইলে আমি দিতে পারতাম।
কি বলিস, 1000 টাকা নাই তোর কাছে?
না রে বন্ধু, আমার কাছে অন কোনো টাকা পয়সা নেই, পকেট পুরো খালি। ফোন রাখ, লজ্জা দিস না চাই।
কিন্তু বন্ধু আমার হ্যালো হ্যালো
কি হলো?
স্যার, আসলে ও বলছে ওর কাছে নাকি কোনো টাকা পয়সা নাই, এটা বলে ফোনটা কেটে দিল।
আপনি এখন আপনার একটা বান্ধবীকে ফোন দেন, আর ফোন দিয়ে সেম কথাই বলেন।
স্যার আসলে এসবের মানে কি আমি কিন্তু কিছু বুঝতে পারছি না।
বেশি কথা বললেন না, সময় হলে সবই বুঝতে পারবেন। আপনি ফোন দেন।
জি স্যার, দিচ্ছি।
হ্যালো।
হ্যাঁ শ্রাবণ বল, কি খবর? পার্টি কবে দিচ্ছিস?
হ্যাঁ, আমি যেহেতু বলেছি পার্টি দেবো তো দেবই। আমি না এখনো বেতনটা পাইনি। শোন না, আমি না এক জায়গায় এসে একটা বিপদে পড়েছি, আমার ইমার্জেন্সি 1000 টাকা লাগবে। তুই কি আমাকে 1000 টাকা দিতে পারবি?
কি কি বলছিস? 1000 টাকা? আসলে দোস্ত, তুই যদি আমার এই দু একদিন আগে বলতি না, 1000 না আমি আরো বেশিও তোকে দিতে পারতাম, কিন্তু এখন তো আমার কাছে এক টাকাও নাই, মাস শেষ না।
কি বলছিস তুই? তোর কাছে 1000 টাকা নাই? আরে বাবা, তোর কাছে তো সবসময় 5-10 হাজার টাকা থাকেই, আর এখন বলছিস 1000 টাকা নাই। দেখ না কোনোভাবে ম্যানেজ করে আমাকে দিতে পারিস কিনা, আমি না একটা মস্ত বড় বিপদে পড়েছি।
দোস্ত তুই একটু ফোনটা রাখ না, আমার ইমার্জেন্সি একটা কল আসছে, তোর সাথে আমি একটু পরে কথা বলি। হ্যাঁ।
শোন না, ফোনটা রেখে দিল।
কি ব্যাপার, আপনার বান্ধবী কি বললো, টাকা দিবে?
আসলে ও বলছে যে ওর কাছে কোনো টাকা পয়সা নেই এখন।
এবার বুঝতে পারলেন, বিপদে পড়লে বন্ধু বলেন বান্ধবী বলেন কেউই আপন না, কাউকেই পাশে পাওয়া যায় না। শোনেন, আপনার পকেটে টাকা আছে, বন্ধু বলেন বান্ধবী বলেন আত্মীয় বলেন যাই বলেন সবাইকে পাশে পাবেন। আর যখন টাকা থাকবে না কেউই আপনার পাশে থাকবে না। আশা করি আপনি প্রমাণ পেয়ে গেছেন। আচ্ছা ঠিক আছে, আপনি পার্টির আয়োজন করেন, আমি আপনার পার্টিতে যাব। তবে শোনেন, বন্ধু বান্ধবকে ভালোবাসবেন এটাই স্বাভাবিক। তার মানে এই নয় যে বেতনের সব টাকাগুলোই বন্ধু বান্ধবের পিছনে খরচ করে ফেলবেন। আমি এটা বলতেছি না যে বন্ধু বান্ধবকে ভালোবাসবেন না, তাদের পিছনে টাকা পয়সা ব্যয় করবেন না। অবশ্যই বন্ধু বান্ধবকে সময় দিবেন, তাদের পিছনে টাকা খরচ করবেন, কিন্তু সেটার একটা লিমিট আছে। শোনেন, আমরা একটা কথা বলি, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝতে হয়। আমরা অনেকেই আছি দাঁত হারানোর পরে দাঁতের মর্মটা বুঝি। টাকার বেলায়ও সেম। আপনি যখন টাকা ইনকাম করবেন, আপনার কাছে যখন টাকা থাকবে তখন টাকার মূল্যটা আপনার বুঝতে হবে। টাকার মূল্যায়ন যে করতে পারে না, টাকা হাতে পেলেই যারা অযথা খরচ করে, একটা সময় এসে টাকাও আর তাদেরকে ধরা দেয় না। তাই সময় থাকতে টাকার মূল্যায়ন করা উচিত। বেঁচে থাকতে হলে টাকা অনেক প্রয়োজন আছে। এর পাশাপাশি বন্ধু বান্ধব আত্মীয় স্বজন দরকার আছে। আপনার কাছে যখন টাকা পয়সা থাকবে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আপনাকে ভালোবাসবে, মূল্যায়ন করবে। টাকা আপনার, আপনার টাকা আপনি কিভাবে খরচ করবেন সেই অধিকারও আপনার। যেহেতু আপনি আমার কোম্পানিতে চাকরি করেন, তাই আমার আপনাকে যতটুকু বলার ছিল আমি বলছি, বাকিটা আপনার সিদ্ধান্ত।
স্যার, আসলে আপনি যা বলতে চেয়েছেন আমি বুঝতে পেরেছি।
আপনি এখন আরেকটা কাজ করবেন, আপনি আপনার মাকে এখন একটা ফোন দিবেন।
স্যার, কিন্তু কেন? মাকে কেন ফোন দেব?
আমি বলছি, তাই আপনি আপনার মাকে ফোন দিবেন। ফোন দিয়ে আপনার মাকে বলবেন যে আপনি অনেক বড় একটা বিপদে পড়ছেন, 5 লাখ টাকা লাগবে।
কি বলেন স্যার, আমি তো কোনো বিপদে পড়ে নাই। আমি কেন শুধু শুধু মিথ্যা কথা বলবো আমার মাকে?
আপনি বিপদে পড়ছেন, মহা বিপদে পড়ছেন।
কি বলেন স্যার, আমি বিপদে পড়েছি?
আপনি যদি আমার কোম্পানিতে চাকরি করতে চান, আপনার মাকে ফোন দেন।
হ্যাঁ স্যার, আমি বুঝতে পেরেছি, আমি বিপদে পড়েছি, আমি এখনই ফোন দিচ্ছি মাকে।
হ্যাঁ বাবা বল, তুই কেমন আছস?
মা, মা, আমি না ভালো নেই, আমি একটা মস্ত বড় বিপদে পড়েছি।
কি বলস বাবা, তুই বিপদে পড়ছস? কি বিপদে পড়ছস বাবা?
মা, আমার এই মুহূর্তে 5 লক্ষ টাকা লাগবে, তা না হলে ওরা আমাকে মেরে ফেলবে মা।
এ তুই কি বলছিস বাবা, কারা তোকে মেরে ফেলবে?
মা, এত ডিটেলসে বলার সময় নেই, তুমি যেভাবে পারো যেখান থেকে পারো 5 লক্ষ টাকা এখনই ম্যানেজ করে এনে দাও।
আচ্ছা বাবা, তুই কোনো চিন্তা করিস না, আমার স্বর্ণ গয়না যা কিছু আছে সব বিক্রি করে আমি তোর জন্য টাকা পাঠাবো বাবা।
ঠিক আছে মা, তুমি যেভাবে পারো আমার জন্য টাকাটা পাঠিয়ে দাও।
আপনার মা কি বললো?
স্যার, আমার মা আমাকে বলল ওনার স্বর্ণ গয়না যা কিছু আছে সব কিছু বিক্রি করে।